সামেলা।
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 আপনার কয় ছেলে মেয়ে?
চারজন ছেলে আর তিনজন মেয়ে।
আপনি যে অসুস্থ হয়ে আছেন, আপনার দেখভাল কেউ করছে?
না বাবা।
আপনার সাথে যে আছে ইনি কি হয়?
হ্যাঁ, ও মেয়ে।
আপনার মেয়ে এটি?
হ্যাঁ।
আপনার শুধু কি এই মেয়েই দেখাশোনা করছে?
হ্যাঁ।
আর অন্য ছেলে মেয়েরা দেখাশোনা করছে না?
না।
আমার নাম মোসাম্মদ মঞ্জুয়ারা, আমার আব্বার নাম মোহাম্মদ আফজাল হোসেন মুন্সি। আমার আব্বা বিরানব্বই সালে মারা গিয়েছে। বিরানব্বই সালে মারা, আমরা সাত ভাই বোন, সাত ভাই বোন, চার ভাই তিন বোন। তো বিরানব্বই সালে মারা যাওয়ার পরে আমার আম্মার দেখভাল খরচ খরচা আমি চালাই। এখনে আমার আম্মা এই দুই বছর যাবৎ একেবারে বিছনা শয্যা অসুস্থ। আমার মা এক পনেরো ষোলো দিন হাসপাতালে ভর্তি করেছি, হাসপাতালের বিল এবং খরচ খরচা আমি পাইরে দিচ্ছি না। এই জন্য আব্বার লাগানো চারটে আম গাছ ছিল, আমি সেই আম গাছ চারটে বিক্রি করতে গিয়েছি। আমার ওই বড় ভাই বোন আসে, সেই আম গাছ চারটে বিক্রিও করতে দিইনি, বাধাগ্রস্ত করেছে। তা আমার সমাজের লোক, গ্রামের লোক এবং দেশবাসীর কাছে আমি সুষ্ঠু একটা বিচার চাচ্ছি। আর আমার ভাইদের নাম হলো রবিউল, জহরুল, আমিরুল, ইসরাফিল, বাড়ি দড়ি গোবিন্দপুর।
তারা কি সবাই এই দড়ি গোবিন্দপুরে বসবাস করছে এখন?
জি, দুইটা বাইরে আছে আর দুইটা গ্রাম, বড় দুইটা গ্রামে আছে। রবিউল জহরুল গ্রামে থাকে, আর সেজটা ছোটটা আমিরুল ইসরাফিল এরা বাইরে থাকে। একজনের ফ্যামিলি সহ থাকে, একজনের ফ্যামিলি আছে।
যোগাযোগ করলে কি বলছে যে আপনার মা অসুস্থ হয়ে পড়ে আছে, যোগাযোগ করছেন আপনি, কি বললো?
এক একজন যোগা একজনের সাথে যোগাযোগ করেছি, সে বলছে সেজনের সাথে, আমিরুলের সাথে যোগাযোগ করেছি, সে বলেছে যে আরো তিনজন মার খরচ খরচা দিলে আমি দেব, কোনো সমস্যা নেই। আর এই তিনজন বলছে আমরা খরচ খরচাও দেবো না, দেখাশুনাও করবো না, যাবও না, আসেও নি।
মায়ের উপরে এই যে এত অবহেলা কেন, কি কারণে?
এখন এটা আমি আমি বলতে পারবো না যে মায়ের তাগের মা মায়ের উপরে এত অবহেলা কি জন্য। আর আমি চাচ্ছি যে কোনো মা, শুধু আমার মা না, কোনো মা এইভাবে নির্যাতিত, এইভাবে অবহেলিত যেন কোনো মা না হয়।